ওই লোকে নিয়ে যাবো
আপনার নাম কি?
ভাই, আমি তো ভালো তো এই জন্য পড়া হারতেছি না।
বলেন না, আপনার নাম কি? একটু মনে করার চেষ্টা করেন না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গতকাল সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে সৌদি এয়ারলাইন্স যোগে হচ্ছে এই রেমিটেন্স যোদ্ধা ভাই হচ্ছে মানসিক ভারসাম্য হারিয়ে হচ্ছে দেশে ফিরেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো দেশে ফিরে ওনার চলাচল এবং ওনার গতিবিধি লক্ষ্য করে যে শুনে লক্ষ্যহীন অবস্থায় এয়ারপোর্টে ঘোরাঘুরি করছে। এরপর এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়ন সদস্যরা তাকে হচ্ছে চিহ্নিত করে চিহ্নিত করে তাদের অফিসে নিয়ে যায়। অফিসে নিয়ে তার পরিবারের কোনো কিছু তারা জানতে পারে নাই। এপিবিএন অফিসে অনেক চেষ্টা করেছে।
হ্যাঁ।
এর পরে ওরা হচ্ছে যে পরিবার খুঁজে নিরাপদ নিরাপদভাবে হস্তান্তরের জন্য আমাদের ব্র্যাকের কাছে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামে হচ্ছে হস্তান্তর করে। আমরা নিয়ে আসার পর থেকে তাকে হচ্ছে যে তাকে টেক কেয়ার করতে যে খাওয়া দাওয়া নিশ্চিত করে যে তার চিকিৎসা এগুলো আমরা নিশ্চিত করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কথা বলে যে ওনার কাছ থেকে কোনো তথ্য পাইনি।
আচ্ছা।
এমনকি সে নিজের
না, আমার কাছে শান্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ উনি নিজের নামটাও পর্যন্ত বলতে পারছেন না তার নাম কি।
হ্যাঁ,
আসলে এই সতেরো কোটি মানুষের দেশে একটা মানুষ ঠিকানাহীন মানুষকে আসলে কোন জেলায় কোন গ্রামে আমরা নিয়ে যাব বা সেখানে পৌঁছাবো এটা আমরা বুঝে পারছি না। সে যদি অন্তত তার নামটা বা তার জেলাটা বলতে পারতো বা তার উপজেলাটা বলতে পারলে সেই উপজেলাতে আমরা
আমি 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 একটা একটা ফোন ফোন নিয়ে গেছি যে বাবা চল নিয়ে দেব।
হম
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা যদি ওনার উপজেলাটাও জানতে পারতাম, তাও না হলে ওই উপজেলাতে গিয়ে আমাদের ব্র্যাকের যে ফিল্ড অফিস আছে সেই সহকর্মীদেরকে নিয়ে খুঁজে বা মাইকিং করেই করতাম। কিন্তু এই যে এত বড় একটা দেশে আমরা কিভাবে তাকে এখন পরিবার খুঁজে পাবো বা ই করবো, আমরা চেষ্টায় আছি। আমরা বিভিন্ন গণমাধ্যমের সহযোগিতা নিচ্ছি, সোশ্যাল মিডিয়ার সহযোগিতা নিচ্ছি যে যাতে দেশের মানুষ বিষয়টি দেখে এবং কেউ না কেউ তার আত্মীয় স্বজন কেউ যদি চিনে যদি আমাদেরকে যোগাযোগ করে তাহলে আমরা হয়তো বা নিরাপদে দ্রুত সময়ের মধ্যে তাকে পৌঁছে দিতে পারবো।
আপনারা কিভাবে জানতে পারলেন যে উনি এয়ারপোর্টে এইভাবে মানসিক ভারসাম্যহীন এবং উনি কোন দেশে থেকে এসেছেন, এরকম কোনো তথ্য কি আপনারা জানতে পেরেছেন?
আমরা জানতে পেরেছি উনি সৌদি আরব থেকে এসেছেন। উনি কালকে ডিপোর্টি আসছিল প্রায় একশো মতো, তাদের সাথে নাকি আসছে, যেটা এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে। আর আমাদের ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামকে জানিয়েছি এয়ারপোর্ট আর্ম পুলিশ ব্যাটালিয়ন, তারা পেয়ে তাদের অফিসে নিয়ে গেছে। তারাও অনেক চেষ্টা করছে যে এয়ারপোর্টের মধ্যে থেকে যদি তার ঠিকানা পায় তাহলে তার পরিবারের সাথে যোগাযোগ করতে, কিন্তু তারা না পেয়ে এক পর্যায়ে আমাদের কাছে হস্তান্তর করে। এবং শুধু এই এই রেমিটেন্স যোদ্ধা ভাই না, আমরা এখন পর্যন্ত গত ছয় বছরে এই ধরনের একশো আটত্রিশ জন মানসিক অসুস্থ, বিশেষ করে নারীরা বেশি, যারা ঠিকানাহীন এবং ঠিকানা বলতে পারেনি তাদের ঠিকানা খুঁজে পরিবারে পৌঁছাতে পেরেছে। আশা করি আমরাও হচ্ছে তার জন্য আমরা পারবো যে তার পরিবার খুঁজে পরিবারের কাছে নিরাপদে হস্তান্তর করতে, কিন্তু সেই সময়ের অপেক্ষা এবং সবার সহযোগিতায়, বিশেষ করে গণমাধ্যমের সহযোগিতা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, আমরা চেষ্টা করছি যে এই সতেরো কোটি মানুষের দেশ থেকে তার পরিবারকে আমরা খুঁজে বের করব।
উনি উনাকে যখন আপনাদের কাছে তুলে দেওয়া হয় তখন কি কোনো ডকুমেন্টস, মানে কোনো পাসপোর্ট কিংবা অন্য কোনো পেপার বা তার সাথে অন্য কোনো কিছু কিছুই কি আপনারা পাননি?
না, উনার কাছে আমরা কোনো কিছুই পাইনি। উনি পাসপোর্ট নিয়ে ফিরে নাই, যতটুকু জানতে পেরেছি উনি travel পাস নিয়ে ফিরেছে, কিন্তু সেই travel পাসের কপি অনেক সময় ইমিগ্রেশন রেখে দেয়, অথবা সে তো মানসিক অসুস্থ, সে তো জানে না আসলে কোনটা travel পাস কোনটা কি, হয়তো সে কোথাও কোনো ডাস্টবিনে বা কোনো ফ্লোরে ফেলে দিয়েছে। আমরা উনার কাছ থেকে কিচ্ছু পাইনি, একবারে এক কাপড়ে আমরা নিয়ে আসি। এবং সে আমরা কালকে থেকে চেষ্টা করছি যে তার পরিবার, তার সম্পর্কে যদি বলতে পারে, সে কত বছর বিদেশে ছিল সেটা যদি বলতে পারে, কিন্তু কাল গতকালকে থেকে আমরা চেষ্টা করি এখন পর্যন্ত কোনো কিছুই আমরা তার কাছ থেকে জানতে পারিনি। তো আমাদের বিশ্বাস যে হয়তোবা উনার সাথে যারা হয়তোবা সহকর্মী ছিল, এটা যদি আমাদের সৌদি আরবের মতো জায়গায় যদি এই মানে এই তথ্যগুলা যায় বা উনার ছবি যায়, হয়তোবা কেউ না কেউ চিনতে পারবে, এটা আমরা আশা করি।
নয়ন ভাই, আমি যেহেতু প্রবাসীদের নিয়ে কাজ করি এবং প্রচুর পরিমাণে প্রবাসী আমার সঙ্গে কানেক্টেড, যদি কেউ ওনার তথ্য আমাদেরকে দিতে পারে তাহলে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে সেটা একটু প্লিজ যদি জানান।
আহ উনার সম্পর্কে কেউ যদি তথ্য দিতে পারে, কেউ তার পরিচিত রিলেটিভ, বন্ধু বান্ধব যেই হোক না কেন, তাকে যদি চিনে থাকে তাহলে তারা আপনাদের পেজের মাধ্যমে আপনাদেরকে মেসেজ করতে পারে, অথবা আমাদের ব্র্যাক লার্নিং সেন্টার আশকোনা এয়ারপোর্টের উল্টা দিকে, এখানে তিনি বর্তমানে আছেন, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারে, অথবা সরাসরি আমাকে ফোন করে আমাকে ফোনের মাধ্যমে জানতে পারে।
আপনার নাম্বারটা প্লিজ যদি একটু বলেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven one two one nine seven eight five four. আমি Al Amin Non, manager, BRAC migration welfare centre.
জি আলামিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে যে ভিডিওটা দেখাচ্ছি সেটি আসলে খুবই মানে কষ্টদায়ক। আমার হাতের বাম পাশে যে মানুষটি বসে আছেন সাদা টি শার্ট পরা, সেই মানুষটি একজন রেমিটেন্স যোদ্ধা। এই মানুষটির পাঠানো যে রেমিটেন্স, সেই রেমিটেন্সে দেশের রিজার্ভ কোনো না কোনো সময় কিন্তু ভারী হয়েছে, কিন্তু এই মানুষটা এখন পুরোপুরিভাবে ভারসাম্যহীন। আমার সবচেয়েতে একটা জিনিস অবশ্যই মানে এতটা কষ্টদায়ক যে যখন তার নাম জিজ্ঞেস করা হলো তিনি বলতে পারলেন না। তিনি তিনি শুধু মুখ দিয়ে একটা কথা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি এই একটা কথা বলেছেন। তা আপনাদের কাছে, আপনাদের সবার কাছে উদাত্ত কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যদি কেউ এই রেমিটেন্স যোদ্ধা, এই প্রবাসী ভাইটির পরিচিত হয়ে থাকেন কিংবা আপনাদের আশেপাশের কেউ হয়ে থাকে কিংবা আপনাদের কারো আত্মীয়স্বজন কিংবা বন্ধুবান্ধব যদি হয়ে থাকে, আপনারা আমাকেও সরাসরি ইনবক্সে জানাতে পারেন। আমার নাম্বারও কিন্তু পেজে দেওয়া আছে, আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। অথবা আলামিন নয়ন ভাই তার ব্যক্তিগত নাম্বারটি আপনাদেরকে বলেছে, ভাইকেও সরাসরি ফোন করে আপনারা জানাতে পারেন। আমরা চাই এই ফাইটার যোদ্ধা অবশ্যই তার পরিবারের কাছে যাক, শেষ জীবনটা, বাকি জীবনটা তার পরিবারের কাছে থেকে তিনি ভালো থাকুক। সবাই ভালো থাকবেন এবং এই মানুষটির সন্ধান কারো জানা থাকলে, পরিচিত হয়ে থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে ভুলবেন না।
হুম, আপনার বাড়ি পাইলে আমরা আপনার নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবো। একটু কি আপনার মনে পড়ছে বাড়ি?
তিনি কিন্তু বাড়িতে যেতে চান।
বাড়ি কি মনে পড়ছে? কোথায় কোথায়?
আমি লাইন করে দিছি, বলছি যে আমি যা লাভ করছি লাভ হয়েছে, লাভ হয়েছে।
হুম হুম।
ও আপনি কি জানি
কিছুই মনে পড়ে না, কিছুই মনে পড়ে না। আপনাদের, আপনার সবচেয়ে আপনজনকে, কাকে বেশি ভালোবাসেন আপনি?
আমি মন সবচেয়ে মনে
আমাকে ভালোবাসে। ঠিক আছে, আমরা চেষ্টা করছি আপনার দেখে পরিবার, আপনার সন্তান কি পায় কিনা।
তুই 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 তোর
হ্যাঁ হ্যাঁ,
ভাবতে পারেন
মাঝে মাঝে
এই মানুষটি আসলে কেমন আছে,
খাওয়া দাওয়া করেছেন?
আমি
যাদের জন্য জীবনের একদমই অন্তিম
আমি যাম আমি শেষ হয়ে গেলাম, আমি যাম গা বাকি রয়েছি।
সময় পর্যন্ত কষ্ট করে গিয়েছেন,
হ্যাঁ বাবা বসেন বাবা, আমরা আমরা
তিনি বাড়িতে যেতে চান,
আমি
হচ্ছে
কিন্তু
আমি ভালো বাগতে রয়েছি।
ভালো থাকতে গিয়েছিলেন তিনি। তিনি বারবার বলছেন ভালো থাকতে গিয়েছেন, পরিবারকে ভালো রাখতে গিয়েছেন।
আমি যাবো, সত্যি আমি যাবো আপনার বাড়ি। আপনি
আপনি খালি একদিন খালি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একদিন যাবো আপনার বাড়ি যাবো, আপনার সঙ্গে থাকবো।
হ্যাঁ, কবে কবে যাবেন? কবে যাবেন আপনি?
এখন আপনি বলেন না আপনার বাড়ি কোথায়, তাহলে কিভাবে যাবো আমি বলেন?
কবে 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 কবে?